এই ইকবাল ভাই কি দেখতেছেন এগুলা? ব্যাগ কি হাতে?
ভাই ব্যাগ তো হচ্ছে কাস্টমারের জন্য বাজার, ঈদের বাজার, কাস্টমারের জন্য ঈদের বাজার ভাই।
কাস্টমারের জন্য বাজার মানে ঈদের বাজার। বলেন কি রমজান মাসে আপনি ঈদের বাজার করে দিতেছেন, কি এগুলা?
জি ভাই, রমজান মাসে ঈদের বাজার, ধামাকা অফার সহ ঈদের বাজার।
কি এগুলা কি ভাই?
এই তো একটা পাঞ্জাবি, হ্যাঁ, এর সাথে একটা লুঙ্গি,
একটা পাঞ্জাবি, হ্যাঁ, আর কি কি আছে? ও বাবা, আবার লুঙ্গিও আছে।
একটা লুঙ্গি আছে।
একটা পাঞ্জাবি একটা লুঙ্গি আছে। আপনি বেচেন হলো অটো গাড়ি, আপনি পাঞ্জাবি আর লুঙ্গি, আবার থ্রি পিসও আছে।
আবার এরপরে আছে একটা থ্রি পিস, আবার থ্রি পিস। আরেকটা অফার আছে ভাই, গাড়ি যে কিনবে তার জন্য উমরা করার অফার আছে, উমরা করার অফার আছে।
আরেকটা অফার কি ভাই? গাড়ি কিনলে ওমরা করার অফার আছে। কি বলেন ভাই, এটা ওমরা সর্বনাশ, গাড়ি কিনলেই ওমরা করার সুযোগ।
জি ভাই, হ্যাঁ, চান রাতের দিন ড্র হবে, যেই গাড়ি কিনবে এই মাসে ড্র এটার, হ্যাঁ
হুম, আচ্ছা আচ্ছা, এই মাসে মানে রমজান মাসের চাঁদ রাতে আপনার ড্র হবে।
ড্র হবে।
আচ্ছা, এই যে যে পাঞ্জাবিটা আছে, এই পাঞ্জাবির কোম্পানির পক্ষ থেকে কিন্তু এটা, আপনি গাড়ি কিনলে পাঞ্জাবি ফ্রি পাবেন, আর পাঞ্জাবি ফ্রি পাইলে কিন্তু পাঞ্জাবির সাথে এই টোকেনও পাবেন।
জি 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 জি।
আর এই টোকেনের নাম্বার মিলিয়ে নেবেন কিন্তু আপনি চাঁদ রাতে কিন্তু লাইভ হবে, এই লাইভে কিন্তু আপনি দেখতে পারবেন যে আসলে আপনি সেই ওমরা করার সৌভাগ্যবান ব্যক্তি কিনা।
এর মধ্যে আবার মনে করেন থ্রি পিসও আছে একটা ভাবির জন্য।
ভাবির জন্য একটা থ্রি পিসও আছে, মানে গাড়ি কিনলে আপনি পাঞ্জাবি পাইতেছেন, লুঙ্গি পাইতেছেন, ওমরা করার সুযোগ পাচ্ছেন, ভাবির জন্য একটা থ্রি পিসও পাচ্ছেন।
জি জি জি, থ্রি পিস পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আবার যারা কিনতে চান যে এখন কিনবেন না, ঈদের পরে কিনবেন, আপনি পাঁচ হাজার টাকা আর ভোটার আইডি কার্ড সহ আমাকে পাঠাবেন, বুকিং করে রাখবেন, যে কোনো গাড়ি পছন্দ করে ঈদের পর কিনে নেবেন, তার জন্য আবার এই অফারই থাকবে, সেও এই অফারটা পাবেন,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদের আগে যারা কিনতে পারবেন না, পাঁচ হাজার টাকা যদি অ্যাডভান্স করে রাখেন, আপনি ঈদের পরে নিলেও কিন্তু এই অফার পাবেন।
এই অফারটা পাবেন। এই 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 না, এই ওমরার সুযোগ থাকবে, থাকবে না কেন?
আচ্ছা, ঈদের পরে হয়তো বা ওমরার সুযোগটা আর থাকতেছে না, কিন্তু এই অফারটা পাবেন।
যদি চান তার সে টোকেন পায়, টোকেন তো পাবে, টোকেন পেয়ে যাবে সে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, টোকেন, হ্যাঁ টোকেন তো পাবে।
সে পাঁচ হাজার টাকার বিনিময়ে টোকেনও পাবে, থ্রি পিস পাবে, পাঞ্জাবি পাবে, লুঙ্গি পাবে এবং গাড়ির একটা বুকিং দিয়ে রাখবে।
বুকিং দিয়ে রাখলে আপনি যেহেতু পাঞ্জাবি পাবেন, তাহলে তো লুঙ্গি ইয়া টোকেনও পাইতেছেন, আর টোকেন পাইলে আপনি ওমরা করার সুযোগ পাইতেও পারেন।
জি, টোকেনও পাইতেছে, ওমরা করার সুযোগ পাইতেছে, যে একজন হয়ে যায়।
ভাগ্যবান দশ জনের মধ্যে যদি একজন হয়ে যান। আচ্ছা, তো এখন গাড়িগুলো দেখি এক এক করে ভাই।
এখন এখান থেকে শুরু করি। এই যে গাড়িটা আমার দেখেন, এটা ডায়না গাড়ি, দেখতে খুব সুন্দর, এখানে একটা গ্লাস হবে।
আচ্ছা, এটা হ্যাঁ একটা গ্লাস হবে এখানে,
জি, এই গাড়িটা যদি পাউডার ব্যাটারিতে কেউ নেয় তাহলে এক লক্ষ দশ হাজার টাকা।
পাউডার ব্যাটারি দিয়ে কটা থাকে?
জি, ব্যাটারি হচ্ছে চারটা।
ব্যাটারি ব্যাটারি কটা? চারটা। আচ্ছা,
আর যদি মিশুক ব্যাটারি দিয়ে নেয় তাহলে পড়বে এক লক্ষ বিশ হাজার পঁচিশ হাজার টাকা।
হুম হুম,
আর যদি বড় ব্যাটারি দিয়ে নেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ইজি বাইকের ব্যাটারি দিয়ে।
ইজি বাইকের ব্যাটারি। আচ্ছা, এরপরে আমরা এই পাশে দেখতেছি গ্রিন ক্যাপ।
এই যে গ্রিন ক্যাপ, এটা আগেও দেখাইছি, এটা একটা মোটর গাড়ির মতো, একটা প্রাইভেট কারের মতো।
হ্যাঁ, হুম হুম
এই গাড়িটা হচ্ছে বড় ব্যাটারি দিয়ে ইজি বাইক দিয়ে এক লক্ষ পঞ্চান্ন, আর মিশুক ব্যাটারি দিয়ে হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ, আর পাউডার ব্যাটারি দিয়ে হচ্ছে এক লক্ষ বিশ।
হুম, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ বিশ।
জি,
এরপরে হচ্ছে সান্ডি।
এই সানডি এটাও হচ্ছে সেম একই, এই ইয়ের মতো, আপনার ডায়নার মতো দাম।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, যদি কেউ নিতে চায় ওটা ওইভাবে নিতে পারবেন।
ব্যাটারি থাকবে কটা করে? চারটা করে।
ব্যাটারি চারটা করে।
আচ্ছা, এটা কি বডিটা মনে হয় আপনাদের তৈরি, বাম্পার টাম্পার?
হ্যাঁ জি, এটা বাম্পারটা হচ্ছে ট্রাকের ইয়ার আপনার পিক আপের বাম্পার।
আচ্ছা আচ্ছা,
এটা কোনো কিছুকে সাথে ধাক্কা খাইলেও এটা যেন গ্লাসটা বাঁচে এবং ড্রাইভার যেন সেফটি থাকে, হ্যাঁ ওইভাবে এটা দেওয়া।
হুম হুম হুম, এই জন্য কিন্তু সামনের যে বাম্পারটা আছে এটা কিন্তু একদম হাঁটি দেওয়া।
জি, এটা হার্ড দেওয়া। জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হলো চার ব্যাটারি দিয়ে কত কত বললেন? এক লাখ।
ইজি বাইক ব্যাটারি দিয়ে হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ, আর মিশুক ব্যাটারি দিয়ে হচ্ছে এক লাখ পঁচিশ, আর পাওয়ার ব্যাটারি দিয়ে হচ্ছে এক লক্ষ দশ।
হুম হুম হুম, এক লক্ষ দশ। আচ্ছা, এরপরে এই পাশে সানডি আছে, আরো সানডি।
জি, এরপরে সানডি আছে, জি সানডি এটাও সেম দাম, একই রেট, হ্যাঁ ওইটার মতোই দাম।
আচ্ছা সানডি, হুম
এটা হচ্ছে আবার নতুন গাড়ি মেট্রো সিম, এটা দেখতে পারেন।
আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে। এই পাশে দেখতেছি মেট্রো সেমের যেটা।
জি
আচ্ছা, মেট্রো সেমের গাড়ির দাম কত হবে?
এই মেট্রো সিমের গাড়ির দাম হচ্ছে বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
জি জি এটা মিশুক ইজি বাইকের ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
আচ্ছা,
হ্যাঁ, আর আপনার গিয়ে মিশুক ব্যাটারি দিয়ে হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা,
জি, আর যদি কেউ এটা দিয়ে আপনার পাউডার ব্যাটারিতে নিতে চায় তাহলে চারটাতে নিতে পারে, পাঁচটাতে নিতে পারে। যদি চারটাতে নেয় তাহলে এটা পড়বে হলো এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ।
জি,
আচ্ছা, এরপরে গ্রিন ক্যাপের আরেকটা মডেল আছে।
গ্রিন ক্যাপের আরেকটা মডেল আছে, এটার এটা ওই একই সেম এরকমই দাম।
আচ্ছা,
হ্যাঁ সেম দামই এটা। এটা একটা বাম্পার দেওয়া আছে, এটা সকেট জাম্পার দেওয়া আছে, খুব সুন্দর।
হুম হুম আচ্ছা, এরপরে এই পাশে আরো কিছু গাড়ি আছে।
যে এরপর এই পাশে সানডি গাড়ি আছে, এটা দেখতে পারেন।
হুম হুম
হ্যাঁ, এটার সামনে আপনার স্টিলের ছাদ করা আছে এই গাড়িটার।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এই গাড়িটার প্রাইস পড়বে হলো আপনার মিশু ইজি বাইকের ব্যাটারি দিয়ে পড়বে হলো এক লক্ষ পঞ্চান্ন।
হুম
আর যদি কেউ এটা মিশুক ব্যাটারি দিয়ে নেয় তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ, আর পাউডার ব্যাটারি দিয়ে নিলে পড়বে হলো এক লক্ষ পঁয়ত্রিশ।
হুম এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা,
হ্যাঁ, এটা এইটাও এটার অল্টারনেট সেম একই দাম।
হুম হুম এটা সিটটা একটু চেঞ্জ শুধু, এটা এল সিস্টেম।
জি জি জি, কালার কালার চেঞ্জ আর সিট চেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
জি, এটার কালারও চেঞ্জ, সিটও চেঞ্জ। জি
এরপরে আপনার নয় সিটের গাড়িও আছে এই পাশে,
হ্যাঁ, এখানে নয় সিটের একটা গাড়ি আছে, এই গাড়িটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এটা কিন্তু মাঝখানে এতক্ষণ দেখাইছি, এগুলো কিন্তু মাঝখানে সিট ছিল না, এটা কিন্তু মাঝখানে সিট আছে একটা,
জি জি জি, এটা এটা নয় জনের সিট গাড়ি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটার ব্যাটারি কয়টা?
এটার ব্যাটারি হচ্ছে আপনার চারটা।
চারটা। এটারও চারটা।
জি, এটাও চারটা।
এটা এটা কিন্তু ডয়েডো গাড়ি, স্টার ডয়েডো।
জি, স্টার ডয়াডু গাড়ি।
আচ্ছা,
আর এটা স্টার ডয়াডু গাড়ি, এটা হচ্ছে লাল গাড়ি।
লাল গাড়ি, হ্যাঁ হ্যাঁ, এটাও নয় সিট।
জি, লাল কালার, এটা সেম, এটা হচ্ছে আপনার ছাদ দেওয়া আর এটা হচ্ছে গ্লাস দেওয়া, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার টাকা।
জি, এই এই গাড়িগুলো যারা কিনবেন,
এই গাড়িটার কিন্তু আবার ব্যাটারি মানে চাকাটা অনেক বড়, কিন্তু চাকার সাইজটা অনেক বড়।
জি এটা ষোলো চাক্কা দেওয়া, এটা ষোলো চাক্কা দেওয়া।
এই গাড়িগুলো সম্পর্কে একটু জানার ছিল, সেটা হলো ব্যাটারিগুলোর গ্যারান্টি কতদিনের থাকবে?
আমি ব্যাটারি গ্যারান্টি দিব হলো ছয় মাস, আর আমি বডির গ্যারান্টি দিব যদি কেউ খুব যত্ন করে ব্যবহার করে একদম ইজিলি ছয় বছর, ছয় বছর, ছয় বছর যদি যত্ন করে ব্যবহার করে ছয় বছর টিকবে।
ছয় মাস। আর বডির ছয় বছর। বডি ছয় বছর। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আর আপনারা তো এখানে গাড়ির বডি বডিগুলো তৈরি করেন, তাই না?
হ্যাঁ, আমরা নিজস্ব কারখানা, এটা আমাদের নিজস্ব তৈরি করি আমরা এখানে।
এই দেখেন, এই যে ভিতরে কিন্তু এই যে কারখানা এখানে আছে, এখানে কিন্তু গাড়িগুলো তৈরি হয়, বডি তৈরি হয়। আপনি বডি মন মতো চাইলে আপনি কিন্তু বানায় নিতে পারবেন, আপনার মন মতো গাড়ির বডিটা বানায় নিতে পারবেন। পার্টসগুলো বাইরেরই হবে, মন মতো আপনি গাড়ি বানায় নিতে পারবেন।
জি জি, আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবে। আমার এছাড়া আমাদের দুইটা গাড়ি বানানো আছে, আপনি একটু দেখতে পারেন।
দুটা গাড়ি বানানো আছে, এগুলো এগুলো দেখা যায় নাকি?
জি জি জি, আমাদের এই যে গাড়িটা দেখেন, জি এটা হচ্ছে বগুড়া মডেল।
আচ্ছা আচ্ছা, বাইরে দুইটা গাড়ি বানানো আছে, আমরা গাড়ি দুটো দেখি একটু। হ্যাঁ,
এই গাড়িটা দেখেন, এটা হচ্ছে বগুড়া মডেল।
বগুড়া মডেল বলে।
জি, এটা বগুড়া মডেল গাড়ি।
ও
এই গাড়িটা হচ্ছে সম্পূর্ণ খোলা যাবে, ভাঙা যাবে, যেভাবে ইচ্ছা সেভাবেই করা যাবে। এটা ছাদও আলগা হবে।
মানে এইটা একদম খুলে আলাদা আলাদা করা যাবে, তাই তো?
জি জি জি, এটা ছাদও আলগা হবে। এটা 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 তুলে ফেলা যাবে।
আচ্ছা, ছাদ কিন্তু
হ্যাঁ, এই সিটগুলো তুলে ফেলা যাবে।
ওই দেখেন সিট
এটা পিক আপ হিসাবে ব্যবহার করতে পারবে।
সিট উঠে কিন্তু আপনি মালামাল বহন করার জন্য পিক আপ হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি, এটা মালামাল বহন করতে পারবে, এটা পিক আপ হিসাবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া প্যাসেঞ্জার প্যাসেঞ্জার তোলার জন্য এটা খুব সহজ ব্যাপার।
প্যাসেঞ্জার উঠালে কিন্তু প্যাসেঞ্জার কয়েকজন উঠাতে পারবেন, কয়েকজন পাঁচজন করে বসবে নাকি?
এই যে এই যে দেখেন প্যাসেঞ্জার তুলবে এখানে, এটা জি জি জি, এটাও খোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার মাল উঠানোর সময় এটাও খোলা যাবে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার পিছনে পাঁচজন, পাঁচজন দশজন, সামনে দুজন বারো জন, ড্রাইভার একজন তেরো জন, মোট তেরো জন।
পাঁচজন পাঁচজন দশজন আর ড্রাইভারের সাথে দুজন। আচ্ছা, অনেক বড় একটা গাড়ি এটা,
জি, এটা হাইড্রোলিক সিস্টেম, এটা সম্পূর্ণ খোলা যায়।
সম্পূর্ণ খোলা যায়।
হ্যাঁ জি, এটা উঠে উঠে যায়।
আপনি চাইলে ছাদটাও খুলে রাখতে পারবেন নাকি?
জি, এই ছাদও আলগা, ছাদও খোলা যাবে।
ছাদও খুলে রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, ছাদও খুলে রাখতে পারবেন।
জি, ছাদও খোলা যাবে।
আচ্ছা, এরপরে আরেকটা গাড়ি দেখতেছি এই পাশে, এটা শুধু মাল টানার জন্য নাকি?
জি, আরেকটা গাড়ি আছে, এটাও ঠিক। জি, এটা মাল টানার জন্য, কেউ কোক টানে, হ্যাঁ কোক টানার জন্য, তারপর বিভিন্ন রকম চিপস, চালের বস্তা, আলুর বস্তা, যা যে যেভাবে এটা ব্যবহার করে সেভাবে ব্যবহার করা যাবে।
হুম হুম হুম, আচ্ছা, মোট কথা এটা মাল টানার জন্য।
এটা হলো চার ব্যাটারি দিয়ে। জি, কিন্তু এটা ডিফারেন্সিয়াল আর মোটর হচ্ছে আপনার দুই হাজার করে।
জি, আচ্ছা আচ্ছা, দুই হাজার করে,
হ্যাঁ, কেউ যদি এটা নিতে চায় তাহলে এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার টাকা পড়বে এটা।
জি জি, এক লক্ষ সত্তর হাজার টাকা।
আর এটা এটা
আর এটা পড়বে হলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার টাকা।
জি, দুই লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটা ব্যাটারি কয়টা ভাই? এটা তো গাড়ি অনেক বড়,
জি, এটা ব্যাটারি, এটা ব্যাটারি হচ্ছে পাঁচটা ব্যাটারি।
পাঁচটা, বাকি যেগুলো গাড়ি কিন্তু চারটা করে, এটা তো পাঁচটা।
জি জি, এটা যদি কেউ দুই লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে নেয় তাহলে আমি তার স্থানে আমি তাকে এটা পৌঁছে দিব,
হুম, আচ্ছা আচ্ছা, দুই লাখ তিরিশ হাজার টাকায় আপনার একদম বাড়িতে ডেলিভারি হবে।
আমি এটা পৌঁছে দিব তার স্থানে। জি জি, এটা ডেলিভারি পৌঁছে দিব।
আচ্ছা, তো এই গাড়িগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনাদের কাছে যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যদি কেউ দোকানে আসতে চায় সেক্ষেত্রে দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
জি জি, আমাদের দোকানে আসতে চাইলে কদমতলি আইসা, গুলিস্তান থেকে আইসা যে কেউ বলবে কদমতলি, কদমতলির আকাশ পরিবহন আছে, বিআরটিসি পরিবহন আছে, এগুলোতে আসলে পরে কদমতলি আসলে বলবে গদারবাগ, গদারবাগ থেকে এখানে তিরিশ টাকা ভাড়া নেবে ইজি বাইকে অথবা অটো রিক্সাতে তিরিশ টাকা ভাড়া।
হুম, আচ্ছা
আমাদের এখানে সিএনজি পাম্প বললেই যে কেউ দেখে আইসি দেখতে পাবে সিএনজি পাম্প।
আচ্ছা, W W R auto showroom.
আপনার জি জি, W W R auto showroom আইসি দেখতে পারবে সিএনজি পাম্পের উল্টো দিকে W W R auto showroom.
আচ্ছা, আর আপনাদের আরেকটা শোরুম আছে, সেটা হচ্ছে মা বাবার দোয়া জিম অটো।
আমাদের আরেকটা শোরুম আছে মা বাবার দোয়া জিম অটো সেন্টার, ওইটা হচ্ছে বাদাম গাছতলা, ওটা আমাদের এখান থেকে আরও দুই কিলোমিটার দূরে, আর ঠিক তার দুই কিলোমিটার দূরত্বে আমার শোরুমটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ইকবাল ভাই এত সুন্দর কিছু গাড়ি কালেকশন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লেগেছে। যারা গাড়ি কিনতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত কিন্তু তথ্য জেনে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।